আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আমরা বর্তমান জানি বাংলাদেশে কিন্তু প্রধানমন্ত্রী পদত্যাগের পর বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কোনো খোঁজ মিলছে না। অনেকেরই প্রশ্ন, এ ওবায়দুল কাদের কোথায় আছে এবং কোথায় অবস্থান করতেছে বর্তমানে। এই আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে আপডেট জানাবো ওবায়দুল কাদের বর্তমান কোথায় আছে। তো আমাদের সময় এক প্রতিবেদনে 5ই আগস্ট 6:45 PM এই সময় জানানো হয়েছে, বিমানে নারীর পাশে ওবায়দুল কাদেরের ছবি ভাইরাল। জনতার বিক্ষোভের মুখে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অনেকে। ভারতীয় সংবাদ মাধ্যমে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সোমবার আগরতলা হয়ে দিল্লিতে গেছেন। সেখান থেকে যুক্তরাজ্যের লন্ডনে যাবেন তিনি। তবে ওবায়দুল কাদের সহ অন্যান্য নেতারা কোথায় গেছেন তা এখনও জানানো যায়নি। এরই মধ্যে বিমানে থাকা অবস্থায় কাদেরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের। তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে আরও অনেক যাত্রী ছিলেন। তবে ওই ফ্লাইটে ওবায়দুল কাদের দেশ ছাড়েন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। আওয়ামী লীগের একটি সূত্র বলেছে, আজ সকালে দেশ ছাড়ছেন ওবায়দুল কাদের। আবার এদিকে প্রথম আলো প্রতিবেদনে জানানো হয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ। নোয়াখালীর কোম্পানীগঞ্জে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা, ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করেছেন আন্দোলনকারীরা। আজ সোমবার বেলা 3টার দিকে ওই অগ্নিসংযোগ করা হয়। হামলা ও অগ্নিসংযোগের অল্প কিছু সময় আগে বাড়িতে থাকা ওবায়দুল কাদের ছোট ভাই ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জা সপরিবারে অজ্ঞাত স্থানে চলে গেছেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ বেলা 2:30টার পর শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর হাজার হাজার মানুষ কোম্পানীগঞ্জের বসুরহাট বাজারে আনন্দ মিছিল শুরু করেন। এক পর্যায়ে মিছিলকারীদের একটি অংশ উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এদের ক্ষুব্ধ জনতা বিক্ষোভ মিছিলে নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গ্রামের বাড়ি বসুরহাট পৌরসভার বড় রাজপুর গ্রামের বাড়িতে হামলা চালান। হামলাকারীরা এই সময় বাড়ির ভেতরে ব্যাপক ভাঙচুর শেষে আগুন ধরিয়ে দেন। এ সময় কিছু ব্যক্তিকে বাড়ির ভিতরে থেকে বিভিন্ন জিনিসপত্র লুট করে নেওয়া যেতে দেখা গেছে প্রদর্শনদর্শীরা। স্থানীয় বাসিন্দারা জানান, হামলা ভাঙচুরের অল্প কিছু সময় আগে ওবায়দুল কাদের ছোট ভাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা সপরিবার বাড়ি ছেড়ে অজ্ঞাত স্থানের উদ্দেশ্যে চলে গেছেন। কাদের মির্জার উপর অতিষ্ঠিত মানুষ এ সময় তাকে নানা গালমন্দ করতে দেখা গেছে। সূত্রে জানা যায়, ওবায়দুল কাদেরের বাড়ি ছাড়ার বসুরহাট পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের তার ভাগ্নে ব্যাংক কর্মকর্তা ফখরুল ইসলামের বাড়িতে অগ্নিসংযোগ করেছেন একদল লোক। রাত 9টার দিকে ওই হামলার ঘটে।
তারা ওই সময় বাড়িতে ব্যাপক লুটপাট শেষে অগ্নিসংযোগ করে। একই সময় বাড়িতে থাকা একটি প্রাইভেট কারে অগ্নিসংযোগ করা হয়। এই দুটি বাড়ি ছাড়াও আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কমপক্ষে 20টি বাড়িতে হামলা ও ভাঙচুরের খবর জানা গেছে। সম্মানিত ভিউয়ার্সরা, আজকে এই ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুলের আপডেট নিউজ। অনেকে জানতে চেয়েছে যে ওবায়দুল কাদের বর্তমান কোথায় আছে। তবে আমরা ধারণা করতে পারতেছি যে ওবায়দুল কাদের বর্তমান দেশে নেই এবং আওয়ামী লীগের অন্যান্য বড় বড় নেতাকর্মীরা বর্তমানে কে কোথায় আছে, কোথায় অবস্থান করতেছে, তারাও কি পালিয়ে গিয়েছে কিনা, এরকম আপডেট নিউজ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।